হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে আর মেন দরজাটা খুলিনি, ফার্স্টেই ছাদে চলে আসলাম যে আমার টব ফুল গাছ গাছ যে কালকে রাত্রের থেকে যা বৃষ্টি শুরু হয়েছে আমার ফুল গাছগুলো সব ঠিকঠাক আছে কি না দেখবে যে যাকে ভালোবাসে। তো রাত্রে যখন থেকে শুনছিলাম যে বৃষ্টি হচ্ছে, মানে কতক্ষণে ছাদে এসে দেখব, তো ফার্স্টেই তোমার চলে এসেছি ছাদে। আর মোটামুটি সব গাছগুলোই ঠিকঠাক আছে, কিন্তু আমার সবচাইতে যে পছন্দের গাছটা দেখতে পাচ্ছ, ওই যে যে ডালিয়াটা সাদা আর খয়েরির মধ্যে, সেই মেন ডালটাই ভেঙে গেছে। তো একটা ডালে চার চারটে তোমার বড় বড় ডালিয়া ছিল, তো দেখেই মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আর মোটামুটি বাদবাকি সব গাছই মোটামুটি ঠিকঠাক আছে। আসলে মানে ডালটার যে তোমার ধরে রাখার ক্ষমতা, তার তুলনায় কিছু ফুল বড় বড়ই ছিল, ভারী, আর বৃষ্টির জলে আরও ভারী হয়ে আর ধরে রাখতে পারিনি। তো চলো সামনের দরজাটা খুলে দেখা যাক সামনের কি পরিস্থিতি। তো দুদিন ধরে তো ভালোই বৃষ্টি হচ্ছে, আর আজকে প্রচুর বিয়ের ডেট, বুধবার আজকে। তো বন্ধুরা, ব্লগটা দিতে একটু আমার দেরি হয়ে গেল, কারণ আমি এডিট করে উঠতে পারিনি। আজকে আমাদের রাত্রে আবার বিয়েও আছে, সেখানে যাব। তো এই যে সামনের গেটে চলে আসলাম তুলসী মঞ্চ মণ্ডপে মানে নমস্কার করবার জন্য। তো লাইটটা জ্বালিয়ে নিয়েছি। আর দেখো এখনও বৃষ্টি পড়ে গেছে, আকাশে এখনও মেঘ, তো জানি না মানে কতক্ষণ বৃষ্টি চলবে। আর এই যে দেখো রাস্তা রাস্তা সব ভিজে গেছে, আর সামনের ওই জমিটাতেও জল জমে গেছে, তার মানে বুঝতেই পারছো কতটা বৃষ্টি। আর ইদানিং আমাদের পশ্চিমবঙ্গে এখন আর মানে বর্ষাকাল বলে কোনো আলাদা ঋতু নেই, বারো মাসই এখন বৃষ্টি। ভালোই বৃষ্টি হচ্ছে এখনও। আর এই তুলসী গাছটা দেখলাম বৃষ্টির জলে বেশ ধুয়ে পরিষ্কার, ভালো বেশ পরিষ্কার হয়ে গেছে। আর দেখো কতটা জল জমেছে ওই জমিটাতে। তো চলো যাওয়া যাক এবার সকালের যে প্রতিদিনের রুটিনে যে কাজগুলো থাকে সেগুলো করে নিই। তো বাসি জামা কাপড় ছেড়ে এই যে প্রথমেই চা করে তোমার ই করলাম, সাড়ে ছটা বেজে গেছে, রান্না করতে যাব। তো শীতের সময় আমি তোমার কদিন ধরেই শীত পড়ার পরপরই করছি যে সকালবেলা উঠে না ট্যাঙ্কির জল আর হাত দেওয়া যায় না, এত ঠান্ডা থাকে। তো রাত্রেই বাসনটা আমি মেজে রাখি। তো রাত্রে তোমার করে রাখলে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু সকালবেলা অনেকটা টাইমও পাওয়া যায় আর আরামও পাওয়া যায়। তো এই জন্য। আর এদিকে মেয়ে ঘুমোচ্ছে, দেখো মাথার সামনে বই। তো মানে শীতকালটা কোনো দিনই ভালো লাগে না, সেই ছোটোবেলার থেকেই। সারা ঘরে জামা কাপড় কম্বল দেখো একদম চারিদিকে ছড়ানো ছিটানো।
তো এই যে কম্বল থেকে আর উঠছে না, তাই বললাম তুই যখন ওঠার ওঠ। আর এদিকে আমি রান্না বসিয়ে দিলাম। তো একটা ভাত বসিয়ে দিয়েছি, আর একটা তোমার আজকে করলাম ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করব। তো আজকে আর সিদ্ধ করবো না ডিমটা, তোমার মামলেট করেই ঝোল করব। প্রতিদিন তো সে একঘেয়ে আমি ডিমের ঝোল খাই পেঁয়াজ রসুন দিয়ে, তো আজকে ভাবলাম আদা বাটা জিরা বাটা ধনে পাতা দিয়ে ডিমের ঝোল করি। তো সকালবেলা তো যাদের বাচ্চারা স্কুলে যায় বা হাজব্যান্ডরা বাইরে কাজে যায়, তো প্রায় অনেকেরই থাকে সকালবেলায় রান্নার তাড়া। তো মেয়ে স্কুলে যাবে, আমার তো তোমার সেই আটটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে ফেলতে হয়, কেন মেয়ের খেতে অনেকটাই টাইম লাগে। তো যাই হোক, উঠে আওয়াজ দিচ্ছে, তো আমি বললাম যা ব্রাশ ট্রাশ করে নে, এদিকে রান্নাটা আমার হয়েই এসছে, এবার বিট ভাজাটা করলেই হয়ে যাবে। তো মেয়ের আবার ভারী পছন্দ হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে বিট ভাজা, তো একটু বেশি করে আজকে পেঁয়াজ দিয়েছিলাম আর বিটটা একটু স্টিনারে ঘষে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে আর বেশ ভালোও লাগবে। তো একবারে তোমার একটু বেশি করে করলাম যে ভাত দিয়ে খাবে, আর রাত্রেবেলা একটু রেখে দেবো, রুটি দিয়ে বেশ বিট ভাজা দিয়ে ভালোই লাগে। আর এই যে ডিমের ঝোল হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেব। এই যে খেতে দিয়ে দিলাম, বললাম খেতে চলে আয়। আজকে আর টিফিনের একটা ঝামেলা কম, টিফিনটা আর আজকে বানাতে হবে না। তো টিফিনটা তোমার কালকে নিয়ে এসেছিলো ওর বাবা, বাইরে থেকে কেক নিয়ে এসেছিলো, আর সেকেন্ড ব্রেকে ফল আর বিস্কিট দিয়ে দেবো। তো দেখতে দেখতে প্রায় সাড়ে নটা বেজে গেল। তো মেয়েকে বললাম তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, স্নানে যা, আমি এদিকে বাসনটা চট করে মেজে নিই। দেখবে রান্না করার পরে তো প্রচুর কাজ থাকে, বাসন মাজা বলো, রান্নাঘর পয় পরিষ্কার করা, তো সেগুলো একবারে সেরে নিলে না আর সারাদিন বেশ অনেকটা সময় পাওয়া যায়। আর সে বাজিয়ে রাখলে বেজেই থাকে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো বেশ মাজা হয়ে গেল, অনেকগুলো বাসন। আর একটা কথা, যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য। আর আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট করো। তো বিয়েবাড়ির তোমার ব্লগটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আর সেটাও দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে। আর এই ব্লগটা একটু দেরি করে দেরি হয়ে গেল, তোমার এডিট করে উঠতে পারিনি। তো কড়াইটা বেশ ভালোই পোড়া ছিল, দেখলাম মাজতে মাজতে এই স্টিলের যে কসবাইটগুলো, তো সেগুলো দিয়ে মাজতে মাজতে অনেকটাই পরিষ্কার হয়ে গেল।
তো মেয়ে চলে গেল স্কুলে। আর এইদিকে এবার আমি তাড়াতাড়ি এই তোমার বাসন টাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে ঘরটা মুছবো, তারপরে স্নান করে পুজো দিয়ে আজকে আবার যাবো একটু স্কুটি চালানো শিখতে। তো আজকেই তোমার মানে ফার্স্ট হাতে করি, মানে আগে সাইকেল চালাতাম, দিয়ে স্কুটি কখনো চেই হয়নি, চালাইনি, তো আজকেই ফার্স্ট চালাবো। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন গ্যাসটা মুছবো আর তোমার খাওয়ার টেবিলটা মুছলেই প্রায় ঘরের কাজ হয়ে মানে এই বেলার মতন কমপ্লিট। তো কাজ আমি সবসময় চাই তোমার এই সাথে সাথেই করে ফেলার, নাহলে না এই ফেলে রাখলেই পুরো ঢিলেমি মানে একটা অলসতা চলে আসে। তো প্রতি মাসে আমি একবার করে রান্নাঘরটা ডিপ ক্লিন করি। তো আজকে ভেবেছিলাম যে আজকেও তো আর সেরকম একটা রান্নার চাপ নেই, আর মেয়েরও আজকে টিফিনে নিইনি, তো আজকেই করে ফেলি। তো যেহেতু আজকে তোমার ওয়েদারটা খারাপ, তাই ভাবলাম যে র্যাক ট্যাকগুলো সব ধুতে হবে, মানে সেলফগুলো। তো আজকে আর করবো না, রোদ উঠলেই করবো, তো তার জন্য আজকে আর করলাম না। তো হয়ে গেছে রান্নাঘরটা পরিষ্কার, এবার খাবার টেবিলটা মুছলেই হয়ে যায়। আর দেখো সাড়ে দশটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই তোমার ঘরটা মুছে স্নান করতে চলে যাব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করো যে আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুদের বলবো প্লিজ পাশে থেকো, একটু দেখো। তো টাটা, সবাই ভালো থেকো।